One two three.
আমি বন্দি কারাগারে, আমি
এই আজকে থেকে জন্টু দা কোষ নে, জন্টু বুঝি কোষ। যেমন
ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। পাতা জলে নাই মা বেলা পাতা মাইলন করে, কেশ জলে নাই মা বেলা কেশ মাইলন করে রে। পাতা জলে নাই মা বেলা পাতা মাইলন করে, হাঁটু জলে নাই মা বেলা হাঁটু মাইলন করে রে। হাঁটু জলে নাই মা বেলা হাঁটু মাইলন করে, কুমর জলে নাই মা বেলা কুমর মাইলন করে রে। কুমর জলে নাই মা বেলা কুমর মাইলন করে, মুখ জলে নাই মা বেলা মুখ মাইলন করে রে। মুখ জলে নাই মা বেলা মুখ মাইলন করে, কেশ জলে নাই মা বেলা কেশ মাইলন করে রে।
দুঃখ জলে নাইবা বেলা নৌকো মাইলাম করে, কেশ জলে নাইবা বেলা কেশ মাইলাম করে রে। এক ডুবা দুই ডুবা তিন ডুবা দিল, চার ডুবের কালে বেলা কিনারায় উঠিল রে। আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা।
জন্টুদা, জন্টুদা,
বাইরে হালা একবার বাইরে হালা।
এই কই থেকে কথা বলছিস?
আমার তো সবটাই নওয়া। হ্যাঁ
জন্টুদা,
জন্টু আসার ব্যস্ত আছে,
তুই কই থেকে কথা বলছিস? আমি তো দেখতে পাচ্ছি না। এই তোমরা কি জন্টুকে দেখেছো?
আমি তো দেখিনি, সখীরা মনে হয় দেখেছে।
এই তুমি দেখেছো জন্টুদা?
যে আরাম করে বইছস তোরা মনে সুপার সেটে বইছস না।
এই জন্টুকে দেখেছো? তোমরা কিসের উপর বসে আছো?
না তো আমরা দেখিনি।
আমি বন্দি কারাগারে। আমি
এই জন্টুদা, এই তোর কি হয়েছে?
দাদা আইছ,
তুই এইখানে কেন?
আমি চোখে দেখতেছি না।
কেন? এই
আজকে থেকে জন্টু দা কোষ না, জন্টু বুঝি কোষ।
যেমন এই বমি করছিস কেন? আমি কি বলছি? আবার বমি করছিস? আর হয়েছে কি?
আমার দিকে একটা অ্যাম্বুলেন্স ডাক,
আরে কি হয়েছে বলবি তো?
আমি মা হতে চলেছি।
এই বোকা, ছেলে মানুষ কখনো মা হয় নাকি?
বু গো একটু তেঁতুল দাও ছেন বু, ও বু একটু তেঁতুল দাও।
কাকে নিয়ে এসেছি? এই ছেলে মানুষ কি মা হতে যায়?
ও
এই তোমরা ওকে কি করেছো?
আগে যদি জানতাম পুরুষ নির্যাতন কেস আছে তখন আগ দিতাম যে।
এই কি করেছো?
না আমরা তো কিছু করিনি।
তাহলে বমি করছো কেন?
ওই তো ভালো জানে। এই আপনি বমি করছেন কেন? আপনাকে কে কি করছে?
হাই রে যা তো যাতলি রে তোরা, এবার ডাইরেক্ট বানাই দিছস।
কি করছি আমরা?
সখী, মনে হয় কি আমি না কিছু একটা করেছি তো, কারণ আমি তোর সাথী ছিলাম। ঠিক আছে সখী, যা আমরা দুজনে একটু গোপন কথা বলি।
এই শোনো, যা করার করেছি আর যা হবার হয়েছে।
কও।
এত লোক জানাজানি করলে সব মায়ের তোমার পিঠে পড়বে।
কের কাছে তো কম না, এলাকার মেম্বার চেয়ারম্যানের কাছে কইয়া দিম।
শোনো, তার থেকে ভালো কি তোমাকে আমি কিছু টাকা দেই, এটা নিয়ে আমরা আপোষ মীমাংসাও করি।
কও। তাহলে দে হালাও নিচটা দেও, মাইসে দেখবো।
যাও।
এই
দাদা, ছেলে মানুষ কখনো প্রেগনেন্ট হয়?
হয়েছে, আমিও তো সেই কথা বলছি।
আমিও তো ভয় পেয়ে গিয়েছিলাম দাদা।
আচ্ছা হয়েছে কি
আর কিছু হয় নাই, ভালো হয়ে গেছি কে।
তাই? আচ্ছা শোন, ওরা চলে যাবে, ওরা যাওয়ার আগে আমাদের মনের কথাটা বলতে হবে। চল ওইখানে দাঁড়াই।
সখী, সেই কখন এসেছি, চল আমরা চলে যাই।
দাঁড়াও, চলে যাবে?
আবার কি? চলেই তো যাব।
তাহলে শোনো, আমার বন্ধু সুন্দর এক জাদু শিখিয়েছে, তোমরা দেখবে?
কি শুনবো? আমি এসব জাদু দেখবো না। এই সখী, তুই কি জাদু দেখবি?
হ্যাঁ সখী, অনেকদিন হয় জাদু দেখি না, আর যদি তুমি জাদু না দেখাও আমি বাসায় গিয়ে আম্মি জানকে সব কিছু বলে দিব।
ঠিক আছে সখী, আমি জাদু দেখেই নিয়ে যাব। এই সখী চল, জাদু দেখেই যাই। ঠিক আছে।
জনিদা, তোমার জাদুর নিয়মগুলো বলে দাও।
দাদা হ্যাঁ, নিয়ম করে না কয়ে দিমু। তো আমার জাদু দেখার গেলে তোমার চোখ দুটো বন্ধ করতে হবে।
আবার কিসের নিয়ম? চোখ বন্ধ করে কি জাদু দেখা যায়?
তুমি যদি আবার চোখ খুলো না, তোমারও বিয়ে হবো না, তোমার মায়েরও বিয়ে হবো না।
ঠিক আছে, তোমাদের জাদু দেখাও।
চোখ বন্ধ করো। হাই রে আমার না বাসের নুতানি রে, চোখ বন্ধ করে জাদু দেখবো। দাদা ওয়ান থ্রি কমু, আপনার কাম হাইরা লাবা।
ঠিক আছে তাই করো।
One two three.
সখী,
আমার ক্ষমতা আছে তাই না দাদা?
কুমার যে বলল আমাদেরকে জাদু দেখাবে, সে যে জাদু না দেখে আমার কলসিটা যে ভেঙে দিল। সখী,
আমাদের সাথে কথা দিয়ে কথা রাখোনি, তাই তো তোমার কলসি ভেঙে দিয়েছি।
কি কারণে আইলাম না গো আমি ভালো বানিরা ইয়ার পুরে।
বলো।
সখী, হাই গো মাইরা কলসি ফেরো না রে বাড়ি, বেহিলার ভাঙ্গাছ কলসি।
আচ্ছা, অনেক সুন্দর হয়েছে তাই না?
অ অ ভাঙ্গা দিছি।
হাই গো কান দোনা কান দোনা রে বেহিলা যমুনা আরো ঘাটে। হাই গো তোমার কান্দনে রই জালা বেহিলা সহে না আপরানে।
মিথ্যে কথা, তুমি যদি তাই ভাবতে তাহলে আমার মাটির কলসিটা ভেঙে দিতে না।
বাড়াবাড়ি করো না।
হাই গো বাড়ি গেলে মায়ে না গো বলবে, বেহিলা কলসি গো কোথায় তোমার।
কি বলবে বেহুলা?
সত্যি বলছি, বাড়ি গেলে যে মা আমাকে বকবে।
আমি তোমার কলসি ভেঙে দিয়েছি, আমি কথা দিচ্ছি, আমি তোমার কলসি এনে দেবো বেহুলা।
হাই গো পাড়ার লোকে দেখে না গো বলবে, বেহিলা হইছে গো অলঙ্কিনী।
কি বলবে বেহুলা?
সত্যি বলছি, বাড়িতে গেলে যে মা আমাকে বকা দিবে।
আমি তোমার কলসি ভেঙে দিয়ে অনেকটাই ভুল করে ফেলেছি, তাই তো বলছি তুমি আর কান্না করো না। আমি তোমার কলসি ভেঙে দিয়েছি, আমি তোমার কলসি এনে দেব। জন্টুদা, ওরা অনেক কান্না করছে, ওদের কলসি ভেঙে দিয়ে আমরা অনেকটাই ভুল করে ফেলেছি। হাই গো বানছি তোমার মাটি নারে কলসি বেহিলা দিবস কর্ণে কলসি।
চাই না তোমার স্বর্ণের কলসি, আমার মাটির কলসি আমাকে দাও।
হাই গো লুটেন মন্দ পুষ্প ছন্দ বেহিলা তোমায় পেয়েছি যতনে। বেহুলা, আমি তোমার কলসি ভেঙে দিয়ে অনেকটাই ভুল করে ফেলেছি, তাই তো বলছি তুমি আর কান্না না করে ওই তো একটি বকুল গাছ দেখা যাচ্ছে, তুমি ওই বকুল গাছের নিচে একটু সময় বসো।
বলুন। হ্যাঁ
আমি কর্মকার বাড়ি হতে তোমাদের জন্য এখন একটি কলসি নিয়ে আসছি।
ঠিক আছে, আমি তাই করছি।
জনিদা,
দাদা
ওদের কলসি এনে দিতে হবে, তাই তো বলছি চল আমরা কর্মকার বাড়ি হতে ওদের জন্য এখন একটি কলসি নিয়ে আসি।
হ হ চলেন কর্মকার বাড়িতে যাই।
সখী, ওই তো দেখা যাচ্ছে বকুল গাছ, চল কিছুক্ষণ বসে ওনাদের জন্য অপেক্ষা করি।